Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গত কয়েকদিন ধরে উত্তাল টলিপাড়া। অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আনেন টলিপাড়ার এক অভিনেত্রী। প্রথমে রাজ্য মহিলা কমিশনের দ্বারস্থ হন অভিনেত্রী। অভিযোগের ভিত্তিতে কড়া পদক্ষেপ করে ডিরেক্টরস গিল্ড। ইতিমধ্যেই অরিন্দমকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্স করা হয়েছে। এবার পরিচালকের নামে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানায় এফআইআর দায়ের করলেন সেই অভিনেত্রী। যদিও ইতিমধ্যেই দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন পরিচালক, পাশাপাশি ঘটনাটি যে নিতান্ত অনিচ্ছাকৃত তাও দাবি করেছেন তিনি। সেই দিনের শুটিং ফ্লোরে ঠিক কী ঘটেছিল প্রথমবার মুখ খুললেন অভিযোগকারী অভিনেত্রী। অভিনেত্রীর দাবি, সেদিন ফ্লোরে একটি ঘনিষ্ঠ দৃশ্য বোঝানোর চেষ্টা করেছিলেন পরিচালক। সেই অজুহাতে তার নিজের কোলে বসান, তারপর চুম্বন করেন গালি। এটি চলতি বছর এপ্রিল মাসের ঘটনা। এরপর কুড়ি জুন তিনি মহিলা কমিশনের দ্বারস্থ হন। গত বারোই আগস্ট মহিলা কমিশনের তরফে তলব করা হয় পরিচালককে। যদিও এই অভিযোগ পরে অস্বীকার করেছেন অভিযুক্ত। তার দাবি, সেদিনের ঘটনার একাধিক সাক্ষী রয়েছে, তিনি অভিনেত্রীর সঙ্গে ইচ্ছাকৃতভাবে কিছুই করেননি। দৃশ্য বোঝাতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে স্পর্শ হয়ে যায়, এর জন্য তিনি আন্তরিকভাবে দুঃখিত। তার পাল্টা অভিযোগ, মহিলা কমিশন তাকে ক্ষমা চেয়ে একটি চিঠি লিখতে বলে, কিন্তু পরে তার লেখা অনিচ্ছাকৃত শব্দটি মুছে দিতে বলে। ডিরেক্টরস গিল্ডের বিরুদ্ধে অরিন্দমের অভিযোগ, তাকে কিছু না জানিয়ে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে এই নির্দেশ চাপিয়ে দেওয়া হয়েছে। অভিযোগকারী অভিনেত্রী বলেন, যে দৃশ্যের কথা উনি বলছেন সেই দৃশ্য থেকে চুম্বনের দৃশ্য বাদ হয়ে যায়। সেই দৃশ্য বোঝাতে গিয়ে চুম্বনের কি প্রয়োজন সেটা আমি বুঝিনি। আর যতই পরিচালক আবেগতাড়িত হয়ে দৃশ্য বোঝানোর চেষ্টা করুক না কেন, তার ঠোঁট কোনো অভিনেত্রীর গাল স্পর্শ করতে পারে না। পরিচালক বারবার বলেছেন যা হয়েছে অনিচ্ছাকৃত। আমার প্রশ্ন, অনিচ্ছাকৃতভাবে কোনো মানুষ কি কাউকে চুম্বন করতে পারে? তবে এই ঘটনার পরও অভিনেত্রী কেন শুটিং চালিয়ে গিয়েছিলেন সেদিন, কেন ওই মুহূর্তেই বলেননি অস্বস্তি হচ্ছে, অথবা শুটিং শেষ হওয়ার পরও কেন তিনি অভিযোগ জানালেন না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পরিচালক অরিন্দম শীল। জবাবে অভিনেত্রী বলেন, আমি সেই দিন কোনো তামাশা করিনি, চিৎকার করিনি, তাই শুটিং ফ্লোরের কোনো সদস্য মানতে চাইছেন না আমার জন্য অপমানজনক কোনো ঘটনা আদৌ ঘটেছিল। এমনকি সেদিন উপস্থিত অনেককে অনেক ধরনের অস্বস্তিকর বলে কিছু মনে হয়নি। ভদ্রতা দেখিয়ে শুটিংটা শেষ করেছিলাম বলে সকলের মনে হয়েছিল এটাই স্বাভাবিক। তাদের মানসিকতা নিয়েও আমার প্রশ্ন আছে। তবে এই ধরনের ঘটনা প্রকাশ্যে আনলে কতটা সাহসের প্রয়োজন হয়, নেপথ্যে কি কাজ হারানোর ভয় থাকে? অভিনেত্রীর কথায়, হ্যাঁ, কাজ হারানোর তো ভয় থাকেই। এরপর হয়তো অনেকেই ভাবতে পারেন এই অভিনেত্রীকে শুটিংয়ে নেওয়া যাবে না, সেই আশঙ্কা যে করিনি তেমনটা নয়। আমি একবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে অস্বস্তি হচ্ছে, সে সময় পরিচালক উল্টে আমাকে নিয়ে মশকরা করেন। একজন শিক্ষিত মানুষের কাছে এটা আশা করিনি। পরিচালক মহিলা কমিশনে জানিয়েছেন, আমার সঙ্গে ওর দারুণ সম্পর্ক, দারুণ সম্পর্ক হলে কি এমন কাজ করা যায়? Bureau report.